Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে recipe শুরু করছি। আজকের recipe তে রয়েছে দেখো অসাধারণ একটা recipe, মুখরোচক একটা recipe. তো recipe টা আমি তৈরি করব কুমড়ো, বেগুন আর দেবো কিছুটা টমেটো। টমেটোর পরিমাণটা একটু বেশি দেবো। তো কুমড়োটা আগে ছুলে কেটে নিই। সবজিগুলো আমি আগে ধুয়ে তারপরে কাটবো। ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। একদম নতুন পদ্ধতিতে করব, খুব সুন্দর একটা recipe তৈরি করব। মাছ মাংস ছেড়ে এসব খেতে খুব ইচ্ছা করে, এমন একটা recipe তৈরি করব। একবার খেয়ে দেখো বন্ধুরা, আর তোমরা যদি খেয়ে থাকো কমেন্টে জানাবে আগে যদি এই recipe টা কখনো তোমরা করে থাকো। তো আমি কিন্তু নতুনই করলাম, একদম নতুন পদ্ধতিতে করলাম। কি খাবো কি খাবো ভাবছিলাম, মাছের ঝোল রয়েছে সেই সত্ত্বেও ভাবলাম নতুনত্ব কিছু একটা করি। মাছের ঝোল আর এই গরমে খেতে ইচ্ছা করছে না। সব কিছু আমি ধুয়ে কেটে গুছিয়ে নিয়েছি। দেখো নিলাম দুটো কাঁচা লঙ্কা, কিছুটা কুমড়ো, কিছুটা একটা বেগুন, আর নিয়েছি দুখানা বড় বড় টমেটো। তো আমি সবগুলো একসাথে নিয়েছি। এবার দিয়ে দিলাম নুন, দেবো হলুদ, কিছুটা চিনিও দেবো এর সাথে, আর কিছুটা সরিষার তেল। সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, প্রায় হাফ কাপ মতো দিলাম আমি। এবার আমি সবগুলো একসাথে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। নুন, চিনি, তেলটা যাতে সব সবজিগুলোর গায়ে পুরো মাখা হয়ে যায়। মাখিয়ে আমি 2 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। তারপর কিছুটা সামান্য একটু হলুদের হাতটা ধুয়ে জলটা দিয়ে দেবো। জলের পরিমাণটা দেখো, আমি কোনো মতে একটুখানি জলটা দিতে হয় তাই আমি দিলাম। দিয়ে আমি এবার এটা আমি একটুখানি ভাপিয়ে নেব। বেশ 2 থেকে 3 মিনিট আমি মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে ভাপিয়ে নিয়েছি। তারপর এটা যে সিদ্ধ হয়ে গেছে ওটা আমি একটা প্লেটে ঢেলে রেখেছি। কড়াইতে দিয়ে দিলাম তেল।
সরিষার তেল ব্যবহার করবো এটাতে। সরিষার তেলটা দিলে এর স্বাদটা পাওয়া যায় দ্বিগুণ। এখানে নিয়েছি আদা আর রসুন বাটা, আর এদিকে একটা ভাজা মশলা নিয়েছি। ভাজা মশলাটা আমি নিয়েছি জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা। সবগুলো মশলা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে ফোড়ন। কালো জিরেটা দিয়ে বেশ কিছুটা পরিমাণ দেবো পেঁয়াজ। বড় বড় দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা এটাতে একটু বেশিই দিতে হবে। তোমরা যারা পেঁয়াজ খেতে পছন্দ করো না, পেঁয়াজ রসুনটা স্কিপ করে যেতে পারো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপর আমি এটাতে সব সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো কিন্তু আমি পুরোটা এদিকে সিদ্ধ হয়েই গেছিলো। এবার আমি সবগুলো একসাথে নেড়ে চেড়ে পুরো মাখিয়ে নেব। ভিডিওটা অফ থাকাকালীন আমার আদা রসুনটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আদা রসুনটা কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিয়েছিলাম। সরি, তোমাদের সেটা আমি দেখাতে পারলাম না। এবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটা ভালো করে টানিয়ে নেব। নামানোর ঠিক 1 মিনিট আগে আমি দিয়ে দিলাম মশলাটা। তো ভাজা মশলাটা আমার একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য আমি কিছুটা রেখে দিলাম। তোমরা তো পরিমাণ বুঝেই দেবে। মাঝখানে আমি একটু নুনটা চেক করেছিলাম। নুনটা চেক করতে গিয়ে দেখলাম যে একটু চিনি লাগবে, তার জন্য আমি কিন্তু আরও একটু চিনি ব্যবহার করেছি এতে। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে। এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের ফোনে। আর অবশ্যই নোটিফিকেশানটা অন করে দেখার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও বন্ধুরা। recipe টা সম্পূর্ণ হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এই recipe টা কি নাম দেওয়া যায় তোমরাই কমেন্টে জানাবে। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।